আসসালামু আলাইকুম সবাইকে, মোনা ফার্মি থেকে মোনা বলছি। এই যে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু ঠান্ডা অনেক বাতাস, তার জন্য অনেক সমস্যা পড়ে গেছে। আমার এখন একটা সংবাদ জানাতে এসেছি যে ও এইখানে দুটো মুরগি আমার ডিম পাড়তেছে, চার্লি সহ যে আরেক, হ্যাঁ আরেকটা ছিল, ওরা দুজনেই ডিম পাড়তেছে।
চার্লি চার্লির বান্ধবীও।
ডিমগুলো গরম,
হ্যাঁ, মাত্র পারছে।
এটা একটু ঠান্ডা, এটা ঠান্ডা, এটা একটু গরম, হুম এটা পুরোই গরম।
হ্যাঁ, এটা মানে ই ইয়ে পারছে, এটা এটা চার্লি মানে বান্ধবী গেলে চার্লিটা বড় হয়েছে মনে হয়।
হ্যাঁ, চার্লিটা প্রথম দিকে একটু ছোট ছিল, এখন একটু বড় হচ্ছে।
হ্যাঁ, চার্লিটা বড় হয়েছে।
তো এই যে আমার মুরগিগুলো আজকে মোরগটা উপরে রাখছি, বড় মোরগটা নাও না পিছা ধরো তো, এই মোরগটা উপরে রেখেছি আর নিচে রেখেছি ছোটটা। ছোট না, বড় হয়ে গেছে, ছোট বলা যাবে না, বড় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো ডিম পারতেছে অলরেডি। ও ডিম পারতেছে, ও ডিম পারতেছে, ওরা দুজন ডিম পারতেছে।
ওটা আলাদা,
ডিমের আমার ডিমের আমার ভান্ডার, হ্যাঁ ডিমের ভান্ডার হয়ে গেছে আমার।
ওটা আলাদা।
তো মাশাআল্লাহ ডিম পেয়ে আমি অনেক খুশি, কিন্তু আফসোস আমি বাচ্চা ফুটাবো না, বাচ্চা আমি ফুটাবো কিছুদিন পরে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার চারো মুরগি ডিম পাড়া শুরু করছে, ও ডিম পাড়তেছে দেখে তার জন্য একটু ভিডিও করলাম। আমি সবসময় রিয়েলিস্টিক ভিডিও করি, ডিম বসিয়ে তারপর ভিডিও করে নিই। আমার পুরোটা ভিডিওই ছিল অরিজিনাল, কারণ আসলে ওরা ডিম পাড়ছে বলে সাথে সাথে ক্যামেরা নিয়ে আসছি, সেটাই। তো এই হয়েছে অবস্থা। এখন ওকে নিয়ে আবার পরবর্তীতে ভিডিও দেবো, ওকে কেন আলাদা করে দিলাম সেটাই। ওকে, খোদা হাফেজ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। খোদা হাফেজ।